এক দেশ এক নিয়ম আমাদের এই সেন্ট্রাল গভর্নমেন্টই তো বলেছে, সেখান থেকে তো আমরা শিক্ষা পেয়েছি এক দেশ এক নিয়ম। কিন্তু কতটা কার্যকর হচ্ছে সেটা নিয়েই তো প্রশ্ন। বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে, সমস্ত রাজ্যের ক্ষেত্রে যদি এখন SIR কার্যকর হয়নি, যতটুকু দেখেছি বিহার বা আর অন্যান্য যে রাজ্যগুলোতে, পশ্চিমবঙ্গে বোধহয় তার কিছুটা ব্যতিক্রম লক্ষ্য করা যাচ্ছে। আমি একজন পশ্চিমবঙ্গবাসী এবং সাধারণ মানুষই বলতে পারি, যদিও আমার নামে কোনো রকমভাবে নোটিশ আসেনি, মানে যেটাকে আমরা বলি শুনানি বা হিয়ারিংয়ের নোটিশ আসেনি, কিন্তু আমার অনেক বন্ধুবান্ধব বাড়ির পাশে, আমার নিজের বাড়িতেই চারজনের নামে হিয়ারিংয়ের নোটিশ এসেছে। তাদের সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে এটাই যে নামের বানানের সমস্যা, স্পেলিং মিস্টেক হয়ে আছে। কারোর দেখা যাচ্ছে ডেট অফ বার্থ একটু সমস্যা হয়ে আছে, কারোর দেখা যাচ্ছে ভাইয়ের সংখ্যা বা সন্তানের সংখ্যা বেশি। আসলে সমস্যাটা হচ্ছে এটা কতটা মানুষ করছে আর কতটা মেশিন করছে, এই পার্থক্যটা বোধহয় আমাদের বোঝা উচিত। আমরা যে সমস্যাগুলো দেখতে পাচ্ছি এগুলো যদি মানুষের কর্তৃক হতো তাহলে সমস্যাগুলো হতো না, মেশিন করছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা সরকারকে এবং মানুষকে বুঝতে হবে যে মেশিন দিয়ে সমস্ত কিছু হতে পারে না, মেশিন মানুষের পরিপূরক হতে পারে না। এটা সরকারকেও বোঝা উচিত, নির্বাচন কমিশনের বোঝা উচিত। মানুষকে শুধু হয়রানি, আমি দেখেছি সকাল 7টা থেকে বেরিয়ে যাচ্ছে একটি মানুষ, ঘরে ঢুকছে রাত্রি 8টা 9টার সময়। আসলে তারও তো একটা কর্মক্ষম মানুষ, তারও তো কর্ম করে খেতে হয়, সারাদিন ওই নষ্ট হচ্ছে দিনটি। শুধু তাই নয়, একের পর এক দেখেছি ছোট বাচ্চা যার প্রথমবারে ভোট হয়েছে তাকেও ডেকে পাঠিয়েছে। এইভাবে তো হতে পারে না, এইভাবে কিন্তু সরকার আর চলতেই পারে না। সেন্ট্রাল গভর্নমেন্ট হতে পারে, সেটা হতে পারে রাজ্য সরকার। যদি এটা স্মুথ হতো, সবচেয়ে সমস্যা হচ্ছে রাজ্য সরকার। রাজ্য সরকার এটাকে অনেকটা বেশি বাধা দিচ্ছে। আমার যেটা মনে হয় 2002-এও SIR হয়েছিল, হয়তো এই ফর্মে হয়নি, কিন্তু হয়েছিল। সেখানে দুটি সরকার খুব সুন্দরভাবে এবং তার সঙ্গে নির্বাচন কমিশন একটা সমঝোতা করে সুন্দরভাবে করেছে, সাধারণ মানুষ বুঝতেই পারেনি। শুধু তাই নয়, আমি দেখেছি নির্বাচন কমিশনের কোনো নির্দিষ্ট পরিকাঠামো, নির্দিষ্ট নিয়ম নেই, যে নিয়মগুলো সময়ের সাপেক্ষে পরিবর্তনশীল হতে পারে না। এইভাবে সুস্থ সামাজিকভাবে কোনো কিছু কাজ হতে পারে না। এবং আমার যেটা মনে হয়, এই SIR কতটুকু নির্বিঘ্নে শেষ হবে এবং ভোটের আগে পর্যন্ত সঠিক নির্বাচন দিতে পারবে কোনো মানুষ, এটা নিয়েও আমাদের কনফিউশন আছে যে কতজন সঠিক ভোটার এই ভোট দিতে পারবে আর কতজন অবৈধ ভোটার এই ভোটার লিস্ট থেকে বাদ যাবে। সাধারণ মানুষ হিসেবে এই প্রশ্নটি আমি তুলে রাখলাম, এটা আরও কিছুদিন ঝাড়াই বাছাইয়ের পর বোধহয় পরিষ্কার হবে। আশা রাখবো নির্বাচন কমিশন, রাজ্য সরকার এবং সেন্ট্রাল গভর্নমেন্ট, কেন্দ্রীয় সরকার, তারা একসঙ্গে বসে এই বিষয়গুলোকে মিটিয়ে ফেলবে, এই আশাই রাখি।
বলছি দাদা, SIR নিয়ে নির্বাচন কমিশন এক এক রাজ্যে এক এক রকমের নিয়ম করছে।
এটা হচ্ছে আমাদের পশ্চিমবাংলাকে হ্যাকেল দেওয়ার জন্য বারবার এই মানে বৈধ ভোটারকে বাতিল করছে, আবার মানে বিভ্রান্ত সৃষ্টি করে তুলছে একদম এই SIR নাম করে। মানুষ বিভ্রান্ত হয়ে যাচ্ছে, অনেকে সুসাইড করছে, এ খুব মর্মান্তিক ব্যাপার।
আমার মনে হয়। আমি সাধারণ মানুষ হিসেবে এটা আমি মনে করি।
এই যে এক এক রকম, এক এক রাজ্যে এক এক রকমের নিয়ম, এটা কি হওয়া উচিত বলে মনে করছেন?
না, আমি আমার মানে সাধারণ জ্ঞানে আমি মনে করি এভাবে হওয়া উচিত নয়, কোনো দিন সম্ভব নয়। তারপর নির্বাচন কমিশন আজকে একরকম নিয়ম করছে, আবার আগামী দিনে একরকম নিয়ম করছে। আমি টিভি দেখিনি, আমি রেডিওর খবরই শুনি, কিন্তু সে জায়গায় খুব খুব মানে প্যাথেটিক ব্যাপার মনে হচ্ছে।
এর পেছনে কি কোনো চক্রান্ত বা কিছু দেখছেন?
এর পেছনে চক্রান্তর মানে আমরা সাধারণ মানুষ হিসেবে যেহেতু নির্বাচন কমিশন আমাদের হচ্ছে দিল্লির লোক, দিল্লি থেকে নিয়ন্ত্রণ হয় একটা নির্বাচন, খুব গুরুত্বপূর্ণ নির্বাচন, কিন্তু নির্বাচন কমিশনের কোনো একটা রাইট সিদ্ধান্ত নেই।
বা রাজনৈতিক?
আজকে একরকম করছে, আবার আগামী দিন একরকম করছে। আমরা দেখতেছি মাধ্যমিকের যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটগুলো আমাদের মূলত হচ্ছে এজকে কভার করে, কিন্তু সেটাকে আবার আনভ্যালিড করে দিচ্ছে। এটা কোনো সম্ভব না। আমাদের এজেতে তখনকার দিনে ডেট অফ বার্থ নেই, কিন্তু সেসব ডেট অফ বার্থকে যেন সার্টিফিকেট আমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেটকে প্রযোজ্য বলে মনে হয়। তা আবার শুনলাম রেডিওতে যে যেগুলো হচ্ছে পাসপোর্ট করার ক্ষেত্রে মাধ্যমিকের সার্টিফিকেট বা উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট সেগুলো হচ্ছে গ্র্যান্টেড হয়। এগুলো কি নির্বাচন কমিশন মোটেই অ্যালাউ করছে না।
আপনার নাম এবং বাড়ি কোথায়?
আমার বাড়ি খোদামবাড়ি, আমার নাম আশিস কুমার মাইতি।
নির্বাচন কমিশন বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে বিভিন্ন নিয়মের কথা বলছে, সেখানে এক দেশ এক নিয়ম হওয়া উচিত নয় কি? কি মনে করেন?
আচ্ছা, SIR নিয়ে যেটা বলার, আপনি যে প্রশ্নটা করেছেন সেটা অন্য বিষয়। আগে SIR নিয়ে আমাদের রাজ্যে কী হচ্ছে সে বিষয়টা আমি বলছি। তো SIR নিয়ে যে অসুবিধা, বর্তমান যে অসুবিধাটা হচ্ছে যে বিভিন্ন লোকের নাম ভুল, এবং এই নাম ভুল যখনই হচ্ছে তখনই কী হচ্ছে, তাকে ডাকা হচ্ছে, সেক্ষেত্রে তাকে বিভিন্ন প্রমাণ দিতে বলছে, এবং সেক্ষেত্রে তার যদি মাধ্যমিকের সার্টিফিকেট না থাকে, এখানেও একটা নির্বাচন কমিশনের ভুল। আমাদের এখানে মাধ্যমিকের অ্যাডমিটই জন্ম শংসাপত্র হিসেবে দেখা হয়, সেটাই চিরকাল চলে আসছে, কিন্তু এটা নির্বাচন কমিশনের জানা নেই। নির্বাচন কমিশন সার্টিফিকেট চাইছে, আর মাধ্যমিকের সার্টিফিকেটে আমাদের খুব সম্ভবত জন্ম তারিখটি নেই, ফলে আবার এরা মাধ্যমিকের অ্যাডমিট বাতিল, এইসব বিভিন্ন নিয়মকানুন করছে। কিন্তু আমি যে প্রসঙ্গটা বলতে চাই সেটা কিন্তু আমরা যারা নির্বাচনে যাই তারা কিন্তু ব্যাপারটা জানি। আমাদেরকে বারবার নির্বাচন কমিশন বলে দেয় যে নামের একটু আধটু বানান ভুল থাকলে সেটা এড়িয়ে যাবেন, উনাকে ভোট দিতে দেবেন। তার মানে এই নামের বানান ভুল টুল এগুলো আগে থেকেই আছে, এই জন্য সাধারণ মানুষ দায়ী নয়। তাহলে এই যে নামের ভুলের জন্য এটা তো দায়ী নির্বাচন কমিশন, সেই বানানগুলো ঠিক হলো না, সেই ভুলের জন্য আবার সাধারণ মানুষকে দায়ী করা হলো এবং তাদেরকে আবার ডেকে পাঠানো হচ্ছে। এই যে হ্যারাসমেন্টটা হচ্ছে, এটা আমি বিরোধী। আর আপনি যে প্রশ্নটা করছেন, হ্যাঁ, প্রত্যেকটা দেশের সমস্ত নাগরিকের যেমন একই অধিকার আছে, ঠিক একই রকমভাবে এই SIR যে বিষয়টা, অন্য রাজ্য যদি বেশি সুবিধা পেয়ে থাকে, সেসব মানুষদেরকে যদি সুবিধা দেওয়া হয়, তাহলে আমাদের রাজ্যের ক্ষেত্রেও একটু সময় দেওয়ার দরকার ছিল, বেশি কিছু না, একটু সময় দেওয়ার দরকার ছিল, যাতে মানুষ সব কিছু বুঝে উঠতে পারে, তাদেরকে আরও কিছু সময় দেওয়া যেতে পারে, তাহলেই কিন্তু ব্যাপারটা অনেকটা ঠিক হতো। SIR এর বিরোধী আমি নই, SIR হোক, প্রত্যেকের নাম সঠিকভাবে ভোটার লিস্টে আসুক, সেটা হোক, কিন্তু সেটা হতে গিয়ে যে সময়টা দরকার সেই সময়টা নিয়ে এরা প্রচুর তাড়াহুড়ো করছে। এই তাড়াহুড়ো না করে সময় নিয়ে যদি জিনিসটা করতো সেটা স্বচ্ছও হতো, সঠিকও হতো এবং যে সমস্যা আমাদের এখানে দেখা দিয়ে গেছে বলে যারা বলছে সে সমস্যার সমাধানও হতো।
SIR নিয়ে বিভিন্ন রাজ্যে বিভিন্ন নিয়ম করছে, এক দেশ এক নিয়ম হওয়া উচিত নয় কি? কি মনে হয়?
হ্যাঁ, আমি মনে করছি যে গণতান্ত্রিক দেশে আমাদের এক দেশ এক নীতি হওয়া উচিত, অবশ্যই হওয়া উচিত এটা।
কেন মনে করছেন?
কারণ মানুষ সবার ভোটাধিকার প্রয়োগ করবে, তাদের যে জীবনে বেঁচে থাকার স্বার্থে দৈনন্দিন জীবনে আমাদের মানুষ কর্মজীবন নিয়ে থাকে, তো প্রত্যেকের নিজের রায় আছে, নিজের সিদ্ধান্ত আছে। এই গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষ রায় দেবে, তাই এই দেশ এক নীতিতে বিশ্বাসী করে সবাই।
বলছি দাদা, SIR নিয়ে নির্বাচন কমিশন বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে বিভিন্ন নিয়ম প্রয়োগ করছেন, এক দেশ এক নিয়ম হওয়া উচিত নয় কি?
অবশ্যই এক দেশ এক নিয়ম হওয়া উচিত। ইলেকশন তো একইভাবেই চলে, তো বাংলার ক্ষেত্রে এক হবে, অন্যান্য জায়গায় এক হবে, এটা তো ঠিক নয়। ইলেকশন কমিশন মাথা ঠিক করে নিয়ম করা উচিত যে এক দেশ এক নিয়ম হওয়া উচিত। আমি একজন সাধারণ নাগরিক হিসেবে এটা আমি ইলেকশন কমিশনের কাছে দাবি রাখব। আর এক্ষেত্রে SIR নিয়ে যে সাধারণ মানুষের যে বিভ্রান্ত সৃষ্টি করছে, এটা আমার ক্ষেত্রেও মানে খুব কষ্ট বা বেদনাদায়ক হচ্ছে। তাই ইলেকশন কমিশনের কাছে হাত জোড়ে অনুরোধ করে বলবো, এক দেশ এক নিয়ম হওয়া উচিত এবং সাধারণ মানুষের যাতে বিভ্রান্ত না করে, সৃষ্টি না করে, সেটাও দেখা উচিত, বাংলার ক্ষেত্রে হোক আর বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে হোক।